আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম কাযালিকা সাখখারাহা লাকুম লিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত সুধী, সম্মানিত ভিউয়ার্স, সবাইকে সালাম, সম্মান এবং শ্রদ্ধা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে গোটা বিশ্ব পৃথিবীর বুকে সামনে কোরবানির ঈদকে সম্মুখে নিয়ে একটি আনন্দ ঘন পরিবেশ হতে চলছে। 17 তারিখে ঈদুল আজহা উদযাপিত হবে এবং সেই আনন্দকে আমরা সঙ্গে নিয়ে ঘরে ঘরে কুরবানির পশু প্রস্তুত এবং সেই সঙ্গে আরও আনন্দ নিয়ে আমরা চলছি। এই কোরবানির মধ্য দিয়ে গরিব দুঃখী যারা আছে তারা আনন্দে আমাদের সঙ্গে ভাগী হবেন। ধনীরা কোরবানি দিবেন, সেই সঙ্গে গরিবদের কিছু আনন্দ থেকে যায়। সারা বাংলাদেশের বুকে কোরবানির পশুর প্রস্তুতি চলছে। কেউ বা ছাগল, ভেড়া, মহিষ দিয়ে কোরবানি দেন, গরু দিয়ে কোরবানি দেন, উট দিয়ে কোরবানি দেন। সারা বাংলাদেশেই আমরা আজকে বাঙালি জাতি হিসেবে আমরা কোরবানির পশুর মধ্যে আমরা বিজয় লাভ করেছি। প্রতিবেশী কোনো দেশ থেকে গরু যদি আমদানি না হয়, অন্তত পক্ষে গরুতে আমরা স্বাবলম্বী হয়েছি। এবার আমাদের দেশের উদ্যোগ হিসেবে ছাগল, ভেড়ি, ভেড়া এগুলো পালনে প্রত্যেকটা মানুষ উদ্বুদ্ধ হয়েছে এবং গরুতে পশুতে আমরা স্বাবলম্বী হয়েছি। এরপরে ছাগল, ভেড়া, খাসি, মহিষ যেটাই বলেন না কেন, এটা তো আমরা স্বাবলম্বী হয়েছি। তৃতীয়ত আমরা মৎস্য প্রকল্পে মাছ চাষও আমরা স্বাবলম্বী হয়েছি। আল্লাহ পাক এটা যেন আমরা ধরে রাখতে পারি। বাঙালি জাতি মাথা উঁচু করার জাতি। মানুষ যখন কোনো কিছুতে ধাক্কা খায় সে তখন শিক্ষা পায়। তা আলহামদুলিল্লাহ আমাদের অনেকেরই প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমি মানিকগঞ্জ দরবারের পক্ষ থেকে আমাকে যারা ভালোবাসেন, দরবারের সাথে যারা সম্পৃক্ততার মধ্যে আছেন, সবাইকে আমি অনুরোধ করি একটা জিনিস, সেটা হলো অসতর্কতা অবলম্বন করার কারণে এই জীবনের অনেক আপদ বিপদ, বালা মুসিবত, স্বাস্থ্যহানি অনেক কিছুই কিন্তু আমাদের ঘটে। Carelessness is the mother of all disease. অসতর্কতাই হলো সমস্ত অসুখের হলো মা। অসাবধানতার কারণে ঠান্ডা লাগে, অসাবধানতার কারণে মামস হয়, অসাবধানতার কারণে কিডনি ফেল হয়, অসাবধানতার কারণে ডায়াবেটিস হচ্ছে, অসাবধানতার কারণে এগুলো নিয়ন্ত্রণও করা যাচ্ছে না। এই মর্মে আমরা অসচেতনতাই আমাদের মধ্যে বেশি, অসাবধানতা বেশি। আমরা সাবধান তখন হই যখন মানুষের একটা রোগ বেড়ে যখন যায়, কন্ট্রোল করা যায় না, তখন আমরা খুব সাবধান হই। আমরা কিডনি যখন ফেল হয়ে যায় তখন আমরা সাবধান হই। ডাক্তার সাহেব বলছেন পটাশিয়াম কম খান, ফল কম খান, মাছ কম খান, গুঁড়া মাছ কম খান, তাহলে আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যাবে, ইউরিক অ্যাসিড বেড়ে গেলে কিডনিতে ক্ষতি হবে। এগুলো খুব সাবধানতা আমরা অবলম্বন করি। কোন সময়? যখন কিডনিতে সমস্যা যখন দেখা দেয়, 1.1 পর্যন্ত স্বাভাবিক বা 1.2 পর্যন্ত স্বাভাবিক কিডনি পয়েন্ট ক্রিয়েটিনিন যদি হয়, এরপরে গেলেই হয়তো কিডনি খারাপের দিকে যাচ্ছে, এই পর্যন্ত আমরা কিন্তু সাবধান তো হই না। এক পর্যায়ে যখন 2-3 যখন হয়ে যায়, প্রেশার কন্ট্রোল হয় না, এরপরে পানি আসে, এরপরে ডাক্তারের কাছে আমরা যাই। কিন্তু সুস্থ অবস্থায় কিন্তু আমাদের মাঝে মাঝে পরীক্ষার দরকার এবং প্রয়োজন আছে। সুস্থ অবস্থার মধ্যে অসুস্থতাকে যদি চিন্তা করি তাহলে সে লোক তো অসুস্থ হবে না। আর ধন সম্পত্তি টাকা পয়সা থাকা অবস্থায় যদি গরিবের কথা চিন্তা করি, গরিব হওয়ার কথা চিন্তা করি, তাহলে গরিব তো আপনি আমি হব না। যৌবন থাকা অবস্থায় যদি বৃদ্ধ বয়সের কথা চিন্তা করি তাহলে যৌবনের অনেক দিন স্থায়িত্বতা আসবে। জীবিত থাকা অবস্থায় মৃত্যুর কথা যদি চিন্তা করি তাহলে পরে মৃত্যুর পরে মানুষের হিসাব নিকাশটা খুবই কম হবে। আসুন আমরা কোরবানি ঈদকে সম্মুখে নিয়ে আমরা কিছু সতর্কতা অবলম্বন করি। আমার এই বয়ান বক্তৃতা আলাপ আলোচনা হয়তো বা অনেকে কেউ মনক্ষুণ্ণ হতে পারেন বা কেউ বা অন্য কোনো কিছু মনে করতে পারেন, কিন্তু আমি আপনাদের ভালোর জন্যে এবং দেশের ভালোর জন্যে যেটা দরকার এবং প্রয়োজন আমি ভালোবেসে আমি কথা বলি। আমি কোনো দলের দল করি না, আমি বিএনপি করি না, আমি আওয়ামী লীগ করি না, আমি জামাত ইসলাম করি না, আমি ঐক্যজোট করি না, আমি কিছুই করি না। আমি জানি আল কোরআন আল কারিম, আমি জানি হাদিস শরীফ, আমি জানি সুন্নাহ। এটার মানদণ্ডের মধ্যে যার সঙ্গে যতটুকু মিল আমার হবে তার সঙ্গে ততটুকু মিল আমার হবে, মহব্বত হবে, ভালোবাসা হবে, সম্মান হবে, শ্রদ্ধা হবে। মানদণ্ড হলো দুইটা। তারাক্তু ফিকুম আমরাইনে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তারাক্তু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। দুটি জিনিস রেখে গেলাম, কোরআন এবং সুন্নাহ। যদি আঁকড়ে ধরে রাখো লান তাদিল্লু, তোমরা পথভ্রষ্ট হবে না। এই দুটি হলো মানদণ্ড। এই মানদণ্ডের মধ্যে যারা আছেন তাদের সাথে আমার সম্পর্ক। আমি দেশকে ভালোবাসি, কোরআনকে ভালোবাসি। যিনি কোরআনকে ভালোবাসেন, কোরআনের কথা বলেন, হাদিস শরীফের কথা বলেন, সুন্নাহর কথা বলেন, তার সাথে আমার সম্পর্ক। তবলিগ জামাতের বন্ধুর সাথে আমার সম্পর্ক, ভালোবাসা আছে।
যিনি হিংসা বিদ্বেষ করেন, আমি অনুরোধ করব হিংসা বিদ্বেষ আপনি ছেড়ে দেন। আর যিনি ইসলামের কথা বিভিন্নভাবেই তো আমাদের বাংলাদেশে হয়ে থাকে, মাদ্রাসা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ইসলামের কথা হচ্ছে, আলিয়া শিক্ষা ব্যবস্থা, কওমি নিসাবের দার্সে নিজামী শিক্ষা ব্যবস্থা, প্রায় 25,000 মাদ্রাসা কওমি মাদ্রাসা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই শিক্ষা ব্যবস্থা, তবলিগ জামাতের বন্ধুরা যারা ইমান একিনের দাওয়াতের কাজ করেন, কালেমার দাওয়াত দেন, মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় কষ্ট করে নিজেদের খাওয়া খরচ নিজেরা বহন করে নিঃসন্দেহে ভালো কাজ করেন। পীর মাসেক বুজুর্গানে দিন সারা বাংলাদেশের বুকে কোরআন সুন্নাহর বিধান মতো যারা পরিচালিত হচ্ছেন, তারাও মানুষদেরকে দাওয়াত দেন, বায়াতের দাওয়াত দেন, আত্মশুদ্ধির দাওয়াত দেন, মানুষকে আনেন, বায়াত করেন। কোরআন শরীফ 4 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, হাদিস শরীফ কোরআন শরীফ মিলে প্রায় 50 জায়গার মধ্যে বায়াতের কথা আছে, বুখারী শরীফ কিতাবুল ইমানের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে। এগুলো তো সহি সহি হাদিস শরীফ কোরআন শরীফ দলিলে আছে। তারা বায়াত করেন, আত্মশুদ্ধির ব্যবস্থা করেন, বহু মানুষ আল্লাহর রাস্তা আসতেছে। কোরআন সুন্নাহর বাহিরে কারা বিষয় বৃত্তান্ত, এটা আমার আলোচ্য বিষয় না, ভালোটুকুর কথা আমি আলাপ আলোচনা করি। এরপরে যারা আল্লাহর জমিনে আল্লাহর হুকুমাত কায়েমের জন্য লেখাপড়ার ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, চাকরি বাকরির ক্ষেত্রে, সকল কিছুর ক্ষেত্রের মধ্যে কোরআন সুন্নাহর আলোর প্রকাশ, আলোকচ্ছটা যেটা বাস্তব রূপ দেওয়ার জন্যে জান মালকে যারা বাজি রাখলো, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়াল কুরআনি ওয়া মান আফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরু বিবাইয়িকুম আল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। সংক্ষিপ্তভাবে আল্লাহ পাক বলতেছেন যে আমি মুমিনদের নিকট থেকে দুটি জিনিস আমি কিনছি আর একটা বিক্রি করছি, সেটা হলো তার জান, তার মাল দিবে, আমি আল্লাহ জান্নাত দেব। এ মর্মে আল্লাহ পাক অন্যত্র ঘোষণা করেন সূরা আলে ইমরানের মধ্যে, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন, তোমরা কল্যাণপ্রাপ্ত হবে না যে পর্যন্ত না তোমাদের প্রিয় বস্তু এই টাকা পয়সা তোমরা আমি আল্লাহর রাস্তায় যে পর্যন্ত দান তোমরা না করো, কল্যাণপ্রাপ্তই তোমরা হবে না। এরপর যারা যারা জীবন দিল, হ্যাঁ, সারি সারিভাবে জীবন দিল, বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো দাঁড়িয়ে এবং আল্লাহর রাস্তা যারা দিল, কোরআন সুন্নাহর বিধানের কথা বলল, শিরক বিদাতের বিরুদ্ধে যারা কোরআন সুন্নাহর বিধানের কথা যারা বলল, প্রতিবাদ যারা করলো, তারা ইসলামী শাসন ব্যবস্থা কায়েমের জন্যে যারা মাঠ পর্যায়ে যারা কাজ করেন, নিঃসন্দেহে তারা ভালো কাজ করেন। এইভাবে কাজ করেন তারা। মানুষ নামাজ পড়লো মসজিদে, জাকাত দিল বাড়িতে, কিন্তু নামাজ নিজে পড়া এক জিনিস, নামাজ আদায় করা, সালাত আদায় করা এক জিনিস, নামাজ সমাজে প্রতিষ্ঠা করা আলাদা আরেক জিনিস। নামাজ আমি আদায় করি, নামাজের দাওয়াত তো আমি দিই না, নামাজ প্রতিষ্ঠার কথা তো আমি বলি না। কাজেই প্রত্যেকটা পর্যায়ে, প্রত্যেকটা সেক্টরে যে যে কাজ করে ওই কাজের মধ্যে তাকে কোরআনের দাওয়াত দিতে হবে, হাদিস শরীফের দাওয়াত দিতে হবে, সুন্নাহর দাওয়াত দিতে হবে। আমি রসুলকে সম্মান করি, আমি রসুলকে ভক্তি শ্রদ্ধা করি, সম্মান করি। আমি বারবার হয়তো হজে গেছি, মনে করেন রসুলের রওজায় আমি জিয়ারত করছি, কিন্তু আমি একজন নেতা, আমি আমার বয়ান বক্তৃতার মঞ্চের টেবিলের মধ্যে একবার তো একটা হাদিস শরীফ বলিলেন, একবারও তো আমার কর্মীদেরকে বলি না যে রসুলের আদর্শ সমাজের বুকে পড়ো। আর সুন্নাত দিন তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা বিশ্ব পৃথিবী যাকে সম্মান করলো, আল্লাহ পাক নিজে বলতেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আপনি এক মহান চরিত্রের অধিকারী, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। এই কথাগুলি তো আমি আমার নেতৃত্বে যারা আছে কর্মী তাদেরকে তো একবারও বলি না তোমরা সুন্নাহর ই করো, রাসূলের আদর্শ সমাজে বলো, সেটা তো কখনোই বলি না। সমাজে আদর্শের কথা বলি, আমার বানানো রীতিগুলি, আমার বানানো রীতিগুলি সমাজে আদর্শের কথা বললে সেই সমাজ কি শান্তিপ্রাপ্ত হবে? কখনো কোনোদিন না। এই সমাজকে শান্তিপ্রাপ্ত করার জন্য শান্তির দূত পাঠাইছিলেন আল্লাহ পাক তার রাসূলকে পাঠিয়ে। আল্লাহ পাক বলছেন আলিফ লাম র কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। হে নবী, তোমার উপরে কোরআন অবতীর্ণ করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে আনো। আলোর দিকে এই জাতিকে আনতে গেলে কোরআনের দরকার, আলোর দিকে এই জাতিকে, দেশের মানুষকে আনতে গেলে সুন্নাহর দরকার। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মাথায় টুপি, জুব্বা, পাগড়ি সহকারে, মেসাক, সুন্নত সহকারে, এই সুন্নত যদি সমাজ যদি বাস্তবে না হয়, নেতারা যদি সুন্নতের কথা না বলেন, কোরআনের কথা না বলেন, তাহলে দেশ এটা শান্তিপ্রাপ্ত কেমন করে হবে? অতএব নিজে জিকির করা এক জিনিস ঘরে বসে, আর জিকিরের দাওয়াত দেওয়া এক জিনিস, নামাজ আদায় করা এক জিনিস, নামাজের দাওয়াত প্রদান করা হলো আলাদা আরেক জিনিস। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে এই নামাজ, রোজা, জিকির, আজকার এটা মসজিদে থাকবে, তাহলে পর তো আপনি ইসলামকে মসজিদের মধ্যে মনে হয় 10 বছরের জেল দিছেন। এই কাজে ওই জেলের থেকে ইসলামকে বের করতে হবে, জেল থেকে ইসলামকে বের করতে হবে, মসজিদ থেকে ইসলামকে বের করতে হবে। মসজিদ দরকার আছে, নামাজ পড়বেন, কিন্তু এই ইসলামের আইন কানুন, হিসাবপত্র, কোরআন সুন্নাহর বিধান যতটুকু সম্ভব ততটুকু অবশ্যই আপনাকে বলতে হবে। যদি না বলেন, যদি গোপন করে যান, তাহলে কি হবে? উলজিমা ইয়াউমাল কিয়ামাতি বিলিজামিন মিন নার, আগুনের বেড়ি পরাইয়া দেওয়া হবে। এই আর প্রত্যেকটি মানুষকে তার তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। ইয়াউমা নাদু কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ইয়াকরাউনা কিতাবাহুম। সূরা বনী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন প্রত্যেকটি মানুষকে, নেতাকে তার নেতৃত্বের প্রশ্ন করা হবে। আপনি কিভাবে নেতৃত্ব আপনাকে দিছে, এটা আপনাকে প্রশ্ন করে আপনার আমলনামা আপনার গলার মধ্যে ঝুলে দেওয়া হবে। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তায়রাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা ইকরা ইকরা কিতাবাকা। আল্লাহ পাক বলবেন যে এই আমলনামা তোমার গলায় ঝুলে দেওয়া হবে, এবার তোমার আমলনামা তুমি পড়ো, তোমার আমলনামা তুমি পড়ে তোমার বিচারে তুমি যথেষ্ট হয়ে যাবে। এরপরে মানুষ যখন তর্ক বিতর্ক করবে, আল্লাহ এটা করি না ওটা করি না, ভুল হয়েছে হ্যান ত্যান হয়েছে, তখন আল্লাহ পাক বলবেন সূরা ইয়াসিন শরীফে আল্লাহ পাক ঘোষণা করেন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন হাত সাক্ষ্য দিবে, পা সাক্ষ্য দিবে, তার মুখের মধ্যে বেরি খাতাম, মুখের মধ্যে তাকে লাগাই দেওয়া হবে যাতে তার হাত পাও তার সাক্ষ্য প্রদান করবে। এই দিনটা কিন্তু হয়ে যাবে। আইহাসাবুল ইনসানু আইয়ুতরাকা সুদান, আল্লাহ পাক বলেন মানুষ কি মনে করে এমনি এমনি তাকে ছেড়ে দেওয়া হবে? আহাসিবান নাসু আইয়ুতরাকা আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন মানুষকে বললে হবে যে ঈমান আনছি বললেই তাকে ছেড়ে দেওয়া হবে, কোনোই পরীক্ষাকে তাকে করা হবে না, পরীক্ষা করা হবে। কাজে আল্লাহ পাক বলেন উসকুরিল ইয়াউমা, ওই দিনকে তোমরা ভয় করো। হ্যাঁ, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ পাক বলতেছেন যেদিন নাকি আপন ভাই ভাইয়ের থেকে দূরে যাবে, স্ত্রী দূরে যাবে, সন্তান সন্ততি সব তখন দূরে চলে যাবে। ওয়াকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন আর প্রত্যেকটি মানুষ একাকী আমার সামনে দাঁড়াবে, আমি আল্লাহ প্রশ্ন করব, মানুষ উত্তর দেবে। এ দোয়া কথা আল্লাহ হাসিবনি হিসাবে ইয়াসিরা, আল্লাহ সহজ হিসাব তুমি আমাকে দাও।